তো আমি আর মা আজকে যাচ্ছি একটু Newtown এ যে হস্তশিল্প মেলাটা হচ্ছে সেখানে। এখান থেকে এই ফুলদানিগুলো দুটো নিলাম, গুলো এই সাইজটা, এগুলোর প্রাইস পড়ছে হলো 250 করে। হ্যালো অ্যান্ড গুড আফটারনুন সবাইকে। সো আজকে হচ্ছে স্যাটারডে, একটা শনিবার। তো আজকে Arasree একটু বেরিয়েছে, ওর একটু অফিসের পিকনিক আছে, সেখানে গেছে। তো আমি আর মা আজকে যাচ্ছি একটু Newtown এ যে হস্তশিল্প মেলাটা হচ্ছে সেখানে। আগের ব্লগটা অবশ্যই আপনারা দেখেছেন, যারা যারা দেখেননি আই বাটনে চলে আসছে, দেখে নেবেন। আমি আর Arasree গেছিলাম ঠিক আগের উইকেই হস্তশিল্প মেলাতে, সেখান থেকে প্রচুর জিনিসপত্র কেনাকাটা হয়েছিল। সো আজকে যেহেতু আমি একা রয়েছি, তো কি করব ভাবলাম, মাও আজকে একটু ফ্রি রয়েছে, তো আমি আর মা একটু যাচ্ছি হচ্ছে মেলাতে আবারও। দেখা যাক আজকে মার সাথে গিয়ে কি কি কেনা হয়, কি রকম কি আরও কিছু জিনিস এসেছে কিনা। সো অবশ্যই দেখতে থাকুন ব্লগটা, আর যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। গাড়িটা পার্কিং করলাম, আজকে একটু আগে জায়গা পেয়েছি পার্কিং করার। এখন থেকেই সব দেখুন পার্কিংয়ে সব ভিড় ভর্তি সব রয়েছে এখানটাতে, টোটালটাই পার্কিং। সো মেলাটা হচ্ছে সামনে, আমরা একটু হেঁটে যাব। বেশ রোদ্দুর, বাট রোদ্দুরটা কিন্তু খুব একটা খারাপ লাগছে না, যেহেতু ঠান্ডাটা বেশ মোটামুটি পড়েছে বলে। তো চলুন যাওয়া যাক। এখানে একটু মা দেখছে ওই ট্রে কাঠের, অনেক রকম দোকান রয়েছে প্রচুর, বাট এখনো কিন্তু বেশ ফাঁকা রয়েছে। এটা একটা বেশ ভালো, এখনো অবধি অনেক দোকান বসছে আর কি। যেমন দেখুন সামনেটা দোকান বন্ধ। তো দেখা যাক কি কি কেনা হয় না হয়।
কোনটা?
আমরা এখান থেকে এই ফুলদানিগুলো দুটো নিলাম, প্যাকিং হয়ে গেছে। এইগুলো প্রাইস বলছে 120 করে। আর এই বড় সাইজও রয়েছে, বাট এটা বেশ ভাল লাগলো আমাদের। সো এইটা নেওয়া হয়েছে। এখনো মা এখান থেকে কিছু ট্রে দেখছে, দেখা যাক।
এই ট্রেটার ভালো লাগছে না?
ওই চাবি রিংগুলো হবে না, না?
এই দোকান থেকে আমরা আগের বার মানে কিছুক্ষণ আগে এই ফ্লাওয়ার ভাসগুলো নিয়েছিলাম। এখন মা আর একটা ট্রে নিল, এই ট্রেগুলো এই সাইজটা, এইগুলোর প্রাইস পড়ছে হলো 250 করে। এই দোকানটা থেকে আমরা নিলাম, বেশ ভালো কাঠের জিনিসগুলো সুন্দর বেশ লাগলো। তো যারা আসবেন তারা কিন্তু এই দোকান থেকে নিতেই পারেন।
দাদা, এইটা কি টেকসই কোনটা? এটা কি বড় থাকে?
এটা হচ্ছে নামটা তোরসা কুচবিহার, এটা স্টল নাম্বার 9-এর ঠিক পাশে।
আর দাম কম? এটা কত? এসব চাবি ভারের সময় পড়ে যাবে না তো?
এইখান থেকে আমরা এই যে এইটা নিলাম কি হোল্ডার, এটা বেশ সুন্দর লাগলো, রথের চাকার মতন ডিজাইনটা, মানে
এটা কিন্তু আমার পছন্দ, এটা আমার পছন্দ।
এটা মাই পছন্দ করলো। সামনে আমরা অনেকগুলো দেখেছিলাম বাট সেগুলো অতটা ভাল লাগলো না, এটা বেশ ভালো। আর এইখানেও কিন্তু অনেক রকম সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। তো যারা আসবেন অবশ্যই আসবেন এখানে। এটা হচ্ছে ঠিক 25 স্টল নাম্বারের একদম পাশে। আমাদের মেলা ঘোরা হয়ে গেল আজকের মতন। বেশ কিছু জিনিস কেনা হলো। এই যে মা এখানে বসে রয়েছে, আমাদের কি কি কেনা হয়েছে
আজকে আমি কিনেছি দুটো ফ্লাওয়ার ভাস, একটা কি বাঁশের ট্রে, আর একটা কি রিং, চাবি রাখার একটা রিং মতো কিনেছি।
যেটা দেখালাম আর কি, রথের চাকার মধ্যে যেটা মানে আর কি চাবির ঝোলানোর জন্য সেটা।
আর আমার একটা কুর্তি ছিল, সেটা আমি এক্সচেঞ্জ করে আমার জন্য কিনেছি একটা। এটা আমাকে অরসি একদিন নিয়ে গেছিলো, ওটা আমি পাল্টে নিয়েছি একটা।
তো এই হলো আমাদের আজকের কেনাকাটা। তো মেলাটা চলবে হচ্ছে 14 ডিসেম্বর অবধি, 21 নভেম্বর থেকে স্টার্ট হয়েছে। আর এটা Newtown এর যেখানে দুর্গাপুজোটা হয় সেন্ট্রাল মলের অপোজিটে, সেখানেই হচ্ছে মেলাটা। তো এখনও যারা আসেননি অবশ্যই আমি বলবো অবশ্যই একবার আসুন, এসে দেখুন। প্রচুর রকম জিনিস পাওয়া যায়, অনেক রকম সুন্দর ঘর সাজানোর জিনিস, কাজের জিনিস, হনত্যান প্রচুর কিছু আছে। বাট বিশেষ করে মহিলাদের জন্য বাঁশের ট্রেটাও ভালো, বাট মহিলাদের জন্য বেশ, আমি বলবো বেশ টাইম করে আসা, যাতে প্রচুর জিনিসপত্র কেনাকাটা করা যায়।
বাঁশের ট্রেটা কিন্তু খুব ভালো। খুব সুন্দর। তাও অনেক খাবারের দোকান আছে।
খাবারের দোকানও আছে। তো আমরা আজকে শুধু একটা ফ্রুট কেক আর চা খেয়েছিলাম, বেশি কিছু খাইনি, কেননা এখনো লাঞ্চ হয়নি, ঘরে গিয়ে এখন লাঞ্চ করব। তো এই হচ্ছে আজকের ভ্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনো আসেননি অবশ্যই আসবেন, এবং যারা অলরেডি এসেছেন বলবেন যে এসে কেমন লাগলো, কমেন্টে অবশ্যই জানাবেন। তো আবার চলে আসবো অন্য দিন অন্য ভ্লগ নিয়ে। আজকের মতন টাটা।
টাটা।
Fearless.